তুমি একটা কথা বলেছিলে, জীবনে কিছু পেতে হলে কিছু হারাতে হয়। আমি জীবনে আমি একটা সুন্দর ফুটফুটে একটা মেয়ে পেয়েছি, অনেক টাকা পয়সা কামিয়েছি, হারিয়েছি জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ।
জীবনের মাও, এই ফাইলটা ডয়ারে রেখে দাও।
তুমি নাকি জীবন রে বিদেশে পাঠাইতে চাইতেছো? আমার কিন্তু মন টানতেছে না।
মন না টানলে আর কি করবা? পোলাটা যদি দেশে থাকে তাহলে তো আর ভবিষ্যৎটা অন্ধকার দেখতাছি।
এই দেশে কি কেউ কিছু করে খাইতেছে না?
তোমার জীবন যদি আজকে ঠিক মতো পড়াশোনা করতো তাহলে তো আর কোনো কথাই আসলো না। আজকে ওই নিজের কর্ম নিজে করে খাইতে পারতো, আমার এত চিন্তা করতে হইতো না।
নতুন বিয়া করছে, বউ থুয়া বিদেশ যাইব।
আরে তোমার জীবন দুই দিন পর পোলাপানের বাপ হইব, বুঝছ? অহন যদি কিছু কর্ম না করে তাহলে দুই দিন পর না খায়া থাকবো। আর আমি চাই আমরা বাইসা থাকতে ওর একটা ব্যবস্থা করে দিতে। আর আমরা যদি মইরা যাই তখন তোমার এই পোলা আমাকে দুইজনের অভিশাপ দিব। যাও, তোমার জীবন রে তুমি বোঝাও।
আচ্ছা ঠিক আছে, কালকে সকালে কথা কমুনে, তুমি এখন ঘুমাও।
ঠিক আছে।
তুমি যে কাম কাজ করতেছো এতে তো সংসার চলতেছে না।
কি করবো কও, যাই পাইতাছি তাই তো করতেছি।
এমনি করলে কি হইব? সামনে পোলাপাইন হইব, এমনি করে চললে তো পোলাপাইনের ভবিষ্যৎ করা যাইব না।
আমি তো বুঝি, কিন্তু উপায় তো কিছু দেখতেছি না। আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহ একটা ব্যবস্থা করে দেবে।
আব্বা আম্মার ওষুধের খরচ, আম্মু চারজনের খাওন খরচ, তার উপরে নতুন অতিথি আইতেছে।
আমি আমার বাপ মার একমাত্র ছেলে, আমি কোথায় ফেলে দিতে পারি?
আরে বাবা, আমি তো তোমারে ফালাই দিতে বলি নাই, কিন্তু কেমনে সংসার চলবো আমি সেটা বলতাছি।
শোনো, পৃথিবীতে মানুষ পাঠানোর আগে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে রাখেন। এত চিন্তা করো না, আল্লাহ একটা ব্যবস্থা করবে।
তুমি জানো এই সংসার চিন্তা করতে করতে না আমার ঘুম আসে না।
শোনো, তুমি তো এখন আর একা না, আমাদের ভবিষ্যৎ বাচ্চা আসতেছে। তুমি যদি না ঘুমাও তো ও তো ঘুমাবে না, ওর তো রেস্টের প্রয়োজন আছে। এখন আর কোনো কথা নয়, ঘুমায় পড়ো, কালকে কথা হবে।
মা ডাকছো আমারে?
হ বয়, তোর লগে আমার কথা আছে।
কি কথা কও?
তোর বাপে তোরে বিদেশে পাঠাতে চায়, তুই কি যাবি?
যে অবস্থা, যেতে বললে তো ভালোই হয়, কিন্তু মা এত টাকা কোথায় পাবো আমরা?
তোর বাপে কইছে পূবের জমিটা বিক্রি করে দিব।
জমি বেচে বিদেশ যাওয়াটা কি ঠিক হইব?
তোর বাপে তোর ভবিষ্যতের কথা চিন্তা করেই এই সিদ্ধান্ত নিছে। আর তুই যদি বিদেশ যেতে রাজি হস তাহলে মঞ্জু দালালের লগে কথা কইব।
তোমরা যদি তোমার সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে আমারে বিদেশ পাঠাইতে পারো, আমারও যাওয়া উচিত আমার সন্তানের কথা চিন্তা করে। মা তুমি আব্বারে কও সব ঠিকঠাক করতো, আমি রাজি, আমি বিদেশ যাব।
তাহলে ঠিক আছে, তোর বউয়ের লগে তুই কথা ক, দেখ বউ কি কয়।
ঠিক আছে আম্মা, তাহলে আমি তোমার বৌমার সাথে কথা বলতেছি, তাহলে আমি যাই।
আচ্ছা।
আম্মা ডাকছিল কেন?
বিদেশের কথা কয়, আব্বা নাকি বিদেশ পাঠাইব। ওই যে মঞ্জুর দালাল আছে না, ওর সাথে কথা কইছে। তুমি কি কও?
আব্বা তো ঠিক কথাই কইছে, আমাকে সংসারে যে অবস্থা এখন, তুমি বিদেশ গেলেই ভালো হইব।
তুমি কি আমার চা থাকতে পারবা?
বিচ্ছেদ, মৃত্যু এগুলো তো জীবনে থাকবোই, এগুলো লেগে কি কেউ কাউকে ছাড়া মরে যায়? যায় না। আর এগুলো তো হচ্ছে ক্ষণিকের আবেগ, কিছু পাইতে গেলে কিছু হারাইতে হয়। আর আমগোর তো সন্তান আইতাছে, ওর ভবিষ্যৎ আছে না। তুমি বিদেশে যাও, সেটাই ভালো হইব।
ঠিক আছে, তুমিও যেহেতু চাইতেছো তাহলে আমি আমার আব্বা আম্মারে বলি সব ব্যবস্থা করতে। চলো, রাত হয়েছে অনেক, শুয়ে পড়ি।
বাজার খাওয়া দাওয়া ঠিক মতন করিস,
মা তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিক মতো খাওয়া দাওয়া করবো,
শরীরের যত্ন নিস।
তাও করবো মা। আর তোমার সাথে তো ফোনে কথা হবে আমার, তুমি চিন্তা করতেছো কেন, তুমি কাঁদতেছো কেন? মা তুমি ওর সাথে রাতে ঘুমাইও।
বাবা তুই কোনো কথা চিন্তা করিস না, আমি ওই দেখা রাখব।
ঠিক আছে তাহলে আমি যাই বাবা, চলো।
চল বাবা।
মিষ্টি, তোর বাপে আইছে।
কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি।
আমার বাবা,
আমার মেয়ে, আমার মেয়ে মিষ্টি। বাবা তুমি ভালো আছো?
বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আমার মা বাবা কোথায় ঘুমিয়ে আছে?
হয়েছে হয়েছে, মা বাবা ঘুমিয়ে আছে।
তুমি একটা কথা বলেছিলে, জীবনে কিছু পেতে হলে কিছু হারাতে হয়। আমি জীবনে আমি একটা সুন্দর ফুটফুটে একটা মেয়ে পেয়েছি, অনেক টাকা পয়সা কামিয়েছি, হারিয়েছি জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ আমার মা বাবাকে। যারা বিদেশ করে তারা অনেক অবাগা, জানা যত দূরের কথা, মৃত্যুর সময় মা বাবার পাশেও থাকা যায় না। হায়রে বিদেশ, হায়রে জীবন।